ও তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু, তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। গলার হার বানায়া দিমু, দিমু হাতের বালা, কন্যা লো সোহাগী কন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। গলার হার বানায়া দিমু, দিমু হাতের বালা, কন্যা লো সোহাগী কন্যা দিস না প্রেমে জ্বালা গো, দিস না প্রেমে জ্বালা। রাই বিহনে চিকন কালা মন রে কেমনে মানাইমু গো, মন রে কেমনে মানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বোচ্চ ত্যাগিয়া গো, সর্বোচ্চ ত্যাগিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বোচ্চ ত্যাগিয়া গো, সর্বোচ্চ ত্যাগিয়া। দাঁড় হইয়া রাতি জাগিয়া পীরিতের গান শুনাইমু গো, পীরিতের গান শুনাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। একলা কইরা যাস না দূরে, করিস না তুই ছল, ও তুই করিস না তুই ছল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। একলা কইরা যাস না দূরে, করিস না তুই ছল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। তুই চাইলে তাজমহল আমি আসামে আইনা দিমু গো, আসামে আইনা দিমু, তরে গলার মাদুলি বানাইমু, ও তরে গলার মাদুলি বানাইমু। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া থাকমু গো নিজের সর্বোচ্চ ত্যাগিয়া গো, সর্বোচ্চ ত্যাগিয়া। দারো হইয়া রাত জাগিয়া পীরিতের গান শোনাইমু গো, পীরিতের গান শুনাইমু, তোরে গলার মাদুলি বানাইমু, ও তোরে গলার মাদুলি বানাইমু। তোরে কত ভালোবাসি দেশবাসীরে জানাইমু গো, দেশবাসীরে জানাইমু, তোরে গলার মাদুলি বানাইমু।